নেতাজি সুভাষচন্দ্র বসু, এই নাম উচ্চারণ করলেই আমাদের মনে পড়ে ভারতের স্বাধীনতা সংগ্রামের কথা। তবে তার জীবনে আছে এমন সব অজানা কাহিনী যা অনেকে জানে না। সেই অজানা ইতিহাস জানবো আজকের এই ভিডিওতে। কলকাতায় প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় একবার ব্রিটিশ প্রফেসরের বিরুদ্ধে তিনি বিক্ষোভে নেতৃত্ব দেন। তারপর তাকে কালো তালিকাভুক্ত করে ব্রিটিশ সরকার। এমনকি আইসিএস পরীক্ষার পরেও রাজনৈতিক কারণে তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়। উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ সরকার তাকে গৃহবন্দী করে রাখে, কিন্তু তিনি ভোরবেলা জোহর টুপি পাঞ্জাবি পরে একজন আফগান ব্যবসায়ীর ছদ্মবেশে পালিয়ে যান। কলকাতা থেকে কাবুল, তারপর মস্কো হয়ে পৌঁছান বার্লিনে। বার্লিনে তিনি হিটলারের সঙ্গে বৈঠক করেন, কিন্তু অনেকে মনে করেন তিনি সাহায্য চেয়েছিলেন, কিন্তু বাস্তবে তিনি জার্মান রেডিওতে বসে বাংলা, হিন্দি, উর্দু এই তিন ভাষাতেই বক্তৃতা দিয়ে ভারতীয়দের স্বাধীনতা সংগ্রামের ডাক দেন। সেই রেডিও সম্প্রচার আজও গোপন আর্কাইভে সংরক্ষিত আছে। সিঙ্গাপুরে সুভাষচন্দ্র বসু শুধু আজাদ হিন্দ সেনা গঠন করেননি, গঠন করেছিলেন আজাদ হিন্দ সরকার এবং আজাদ হিন্দ ব্যাংক, যে আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দিয়েছিল বিশ্বের নয়টি দেশ। এবং সেই আজাদ হিন্দ ব্যাংক থেকে চালু হয়েছিল আজাদ হিন্দ সরকারের নিজস্ব মুদ্রা, যে মুদ্রা দিয়ে চলত সেই সময়কার বিভিন্ন কার্যকলাপ। ভাবা যায়, ভারতের স্বাধীনতার আসার আগেই তিনি একটি বিকল্প সরকার, সেনা, অর্থনীতি গড়ে তুলেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে নেতাজির বিমান দুর্ঘটনায় মৃত্যুর খবর সম্প্রচারিত হয়, কিন্তু অনেকে মনে করেন তিনি সেই বিমান দুর্ঘটনায় মারা যাননি, তিনি অন্যত্র চলে গেছিলেন। সোভিয়েত রাশিয়ায় বন্দী অবস্থায় তাকে দেখা গেছে বলে অনেক সাক্ষ্য পাওয়া যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর খবর সম্প্রচারিত হয়, কিন্তু আজও বহু প্রমাণ পাওয়া গেছে হয়তো তিনি বেঁচে ছিলেন। তবে নেতাজির মৃত্যুর এই বিষয়টি আজও রহস্যময়। আপনি কি মনে করেন উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনায় নেতাজি মারা যান, নাকি পরে বেঁচে ছিলেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।